আমি এই মুহূর্তে আছি ঢাকা মিরপুরের ১ নম্বরের পাশে যে তুরাগ নদী আছে, সেই তুরাগ নদী পার হলে এপারে কাউন্দিয়া। আর কাউন্দিয়া পুরো এরিয়াটা জুড়ে এখানে একটা হাউজিং আছে যেটা ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং আপনি জানেন মিরপুর ১ নম্বর থেকে কাউন্দিয়ার একটা কিন্তু কানেক্টিং একটা ব্রিজ হচ্ছে, যেই ব্রিজটা দিয়ে এপারে আসবেন খুব দ্রুতই এই ব্রিজটার কাজ শেষ হবে। যারা আপনারা এই হাউজিংয়ের ভিতরে একটা জমি কিনবেন, এখন কিনবেন অনেক সস্তায়, অনেক কম টাকায়, বাট ব্রিজটা হয়ে যাওয়ার পরে এই জমির দাম কিন্তু ডাবলের উপর ডাবল, কয়েক গুণ হয়ে যাবে। এবং আপনি জানেন যে ঢাকার মধ্যে বসবাস করার মতো জায়গা নাই, এখন সব ঢাকার আশেপাশে সুন্দর সুন্দর হাউজিংগুলো হচ্ছে। তার মধ্যে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি একটা চমৎকার হাউজিং। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কমার্শিয়াল স্পেস থেকে শুরু করে সকল নাগরিক সুযোগ সুবিধা এখানে রেখে তারা প্লট সাজিয়েছেন এবং হাউজিংটা সাজিয়েছেন। যারা এখানে জমি কিনতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তারা খুব স্পেশাল একটা অফারে জমি দিচ্ছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন। পুষ্পধারা গ্রুপের যেহেতু এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি, এখানে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ফোন করলে তাদের অফিসে আপনি যেতে পারবেন, এখানে ভিজিট করতে পারবেন, একদম কম টাকায় আপনারা জমি কিনতে পারবেন। আমি দামটা বলে দিচ্ছি, আধা কাঠা জমির দাম মাত্র 7 লাখ টাকা, এক কাঠা জমির দাম মাত্র 14 লক্ষ টাকা। তো এরকম দুর্দান্ত সব সুযোগ সুবিধা রয়েছে বর্তমানে তাদের এখানে। আপনি যোগাযোগ করবেন তাদের সাথে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, তাদের অফিসে ভিজিট করবেন, সরাসরি প্রজেক্টেও আসতে পারেন।